বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি খুলনা মহানগরের উদ্যোগে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকীর আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপমহাদেশের প্রখ্যাত রাজনীতিবিদ, আফ্রো এশিয়ার নির্যাতিত নিপীড়িত মানুষের অকৃত্রিম বন্ধু, সাম্রাজ্যবাদ, সামন্তবাদ ও আধিপত্যবাদের বিরুদ্ধে আজীবন সংগ্রামী মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৮তম মৃত্যুবার্ষিকীতে বরেণ্য এই রাজনীতিবিদদের কর্মময় জীবনের ওপর আলোচনা সভা খুলনা মহানগর বিএনপির উদ্যোগে অ্যাডভোকেট শফিকুল আলম মনা আহ্বায়ক খুলনা মহানগর বিএনপি এর সভাপতিত্বে খুলনা প্রেস ক্লাব মিলনায়তনে ১৮ নভেম্বর সোমবার বিকেল ৩টায় অনুষ্ঠিত হয়। আলোচনার সভার প্রধান অতিথি কবি আব্দুল হাই শিকদার, বিএনপির মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, প্রধান আলোচক আজিজুল বারী হেলাল, তথ্য সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আলোচক শেখ মুজিবুর রহমান সদস্য, বিএনপি জাতীয় নির্বাহী কমিটি ও সাবেক সংসদ সদস্য আবদুল্লাহ হোসেন বাচ্চু আহ্বায়ক খুলনা জেলা আইনজীবী সমিতি, ডাক্তার রফিকুল হক বাবলু সভাপতি ড্যাব খুলনা জেলা। আলোচনা সভায় সার্বিক পরিচালনায় থাকেন শফিকুল আলম তুহিন সদস্য সচিব, খুলনা মহানগর বিএনপি। এছাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
না, হাই মানে হলো তার নাম, তুমি তার দাস, তুমি তার সৃষ্টি, তুমি তার ক্রিয়েটর, ক্রিয়েশন। কাজে আব্দুল হাইতে গ্লানির কি আছে? তাহলে ঠিক আছে আব্বা, সারা জীবন আব্দুলগিরি করে খাইতে হবে, আর কি করা। তা আমি আসলে সারা জীবন আব্দুলগিরি করেই খেলাম, কোনো সমস্যা হয়নি। তো সেই মৌলানা ভাসানীর সাথে এইটুক দিলাম এই জন্য যে যাতে আমার সাথে আপনার মৌলানা ভাসানীর রিলেশনের এই পটভূমিটা জানা থাকে আপনাদের। আরেকটা হলো যে মৌলানা ভাসানীর উপর আমার নিজের লেখালেখির পরিমাণ খুব বেশি না হলেও
৪৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে যে আলোচনা সভার আয়োজন করেছে, বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে সমস্ত রাজনৈতিক দলগুলোর মাস্টার মাইন্ড যদি বলা যায় তাহলে তিনি হলেন এই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, যাকে অনেক সময় লাল মাওলানা বলে ডাকা হতো, কারণ তিনি চীনাপন্থী কমিউনিস্ট পার্টির দীক্ষায় দীক্ষিত হয়েছিলেন। এই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী প্রথম বাংলাদেশের মানুষকে আপনার সাম্রাজ্যবাদী শক্তি অর্থাৎ ব্রিটিশ শক্তির বিরুদ্ধে, সাম্রাজ্যবাদী শক্তি অর্থাৎ পাকিস্তানি শক্তির বিরুদ্ধে কিভাবে লড়াই সংগ্রাম করতে হয় সেই পথ আমাদের তিনি দেখিয়েছিলেন।
তার বিখ্যাত কাগমারি সম্মেলন 1957 সালে কৃষক, শ্রমিক, প্রজা, সাধারণ মেহনতি মানুষকে ঐক্যবদ্ধ করার যে অভূতপূর্ব আয়োজন তিনি করেছিলেন কাগমারি সম্মেলনে, 3 দিন ব্যাপী সারা বাংলাদেশ থেকে, তখন রোড ঘাটের এরকম যোগাযোগ ব্যবস্থা ছিল না, মানুষ আপনার গামছায় মুড়ি বেঁধে হাতে রুটির প্যাকেট নিয়ে সেই সম্মেলনে যোগ দিয়েছিলেন এবং সেই সম্মেলনে তিনি প্রথম পশ্চিমা শাসক গোষ্ঠী অর্থাৎ পাকিস্তানকে আসসালামু আলাইকুম, অনেকে বলে ওয়ালাইকুম আসসালাম, কোন কথাটি বলেছিল ইতিহাসে তার একটা তর্ক রয়েই গেছে। কেউ বলে আসসালামু আলাইকুম বলেছিল, কেউ বলে ওয়ালাইকুম আসসালাম বলেছিল। আসসালামু আলাইকুম বলতে একজনকে সম্বোধন করা, ওয়ালাইকুম আসসালাম সম্বোধন ফেরত দেওয়া।